আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো অনেকেই জানতে চেয়েছেন যে ভাই সৌদি আরবে এক মাসের খানা খরচ কীরকম লাগতে পারে বা আমাদের কীরকম এক মাসে খরচ হয় বা আমার কত টাকা খরচ হয় এক মাসে খানা খরচ। দেখেন ভাই, সৌদি আরবে এসে কিন্তু আপনি যদি বাংলাদেশে হিসাব করেন যে ভাই বাংলাদেশে আমি একটা মানুষ কিন্তু তিন থেকে চার হাজার টাকা দিয়ে এক মাসে ভালো মোটামুটি খানা কভার করতে পারবে বা ভালো খানাই খাইতে পারবে তিন থেকে চার হাজার টাকা দিয়ে। তো এদেশে কিন্তু এরকম না, যেমন আপনি এদেশে এসে যেমন অনেক টাকা ইনকাম করবেন, তো সেরকম খানার টাকা একটু বেশি লাগবে। তো আমাদের কীরকম লাগে এক মাসে খানা খরচ? তো খানা খরচ পুরোটাই আপনার উপর ডিপেন্ড করবে, আপনি কেমন খাবেন, তো আপনি কিভাবে খাবেন, সব কিছু আপনার উপর ডিপেন্ড করবে। আপনি চাইলে পাঁচশো টাকা দিয়ে কভার করতে পারবেন, আপনি চাইলে দুইশো টাকা দিয়ে কভার করতে পারবেন, বা আপনি চাইলে আবার এক হাজার টাকা দিয়েও খানা খরচ কভার করতে পারবেন। সব কিছুই আপনার হাতে। তো আমরা কত টাকায় খাই বা আমাদের কত টাকা এক মাসে খরচ হয় সব কিছুই বিস্তারিত বলবো। যেমন প্রত্যেকটা ক্যাম্পে একটা করে বাকালা বা দোকান বলি আমরা বাংলায়, তো একটি বাকালা বা দোকান আছে, প্রত্যেকটা ক্যাম্পে একটি করে দোকান আছে। তো আপনি দোকানে সব কিছু পাবেন এ টু জেড, মানে এ টু জেড তারা দোকানে নিয়ে নেয় বাকালায়, এ টু জেড আপনি সব কিছুই পাবেন। সবজি থেকে শুরু করে আপনি যা কিছু চান ওই বাকালার ভিতরে সব কিছু আছে। তো আপনি চাইলে সেখান থেকে কিনতে পারেন। তো সেইখান থেকে কিনলে বা সেই বাকলা থেকে কিনলে এটা সবাই জানে দাম একটু বেশি লাগবে, বা অবশ্যই বেশি লাগে, এক টাকারটা আপনার কাছ থেকে দুই টাকা নিবেই। বা আমরা একটা মুড়ির প্যাকেট, এক কেজি একটা মুড়ির প্যাকেট যদি আমরা বাতা থেকে বা আমরা বাইরে থেকে কিনি, সেটার দাম যদি নেয় পাঁচ টাকা, এই জায়গা থেকে কিনলে নেব আপনার নয় টাকা বা নয় টাকা নিচ্ছে, ঠিক আছে। দেখেন আমরা বাইরে থেকে কিনলে পাচ্ছি পাঁচ টাকা, আর এখান থেকে কিনলে না লাগছে নয় টাকা, চার টাকায় বেশি। এরকম আপনি যে কোনো জিনিসই কিনেন না, বাকালা থেকে কিনলে কিন্তু আপনার বেশি লাগবে বা তারা বেশি নিবেই, যেহেতু ক্যাম্পের ভিতরে দোকান। আবার আপনাকে বাকিও দিবে। আপনি চাইলে এক মাস খাইতে পারবেন, পুরো এক মাস আপনি তিনশো চারশো পাঁচশো টাকা বাকি খাবেন, তারা না করবে না। মাস শেষে তারা কিন্তু বেতন নিয়ে নেবে। তো অনেকে আবার বলবেন ভাই বেতন কি বা বাকালার বাকি টাকা কিন্তু বেতন থেকে কাইটে নেবে? বেতন থেকে কাইটে নেওয়ার অপশন নাই, তারা বেতন থেকে কাইটে নেবে না। আপনি যখন স্যালারি পাবেন তারা তো জানে কোন পিসার বা কোন লোক কবে স্যালারি পাইতেছে বা কবে স্যালারি ঢুকতেছে। স্যালারি ঢোকার পর আপনার কাছ থেকে তারা টাকা চাইবে, বা আপনি তো ক্যাম্পেই আছেন, ক্যাম্পের বাইরে তো আর যাচ্ছেন না, তো আপনার থেকে তারা টাকা নিয়ে নিবে। তারা পুরো মাস আপনাকে বাকিতে খাওয়াবো, আপনি যা কিছু চান এ টু জেড আপনাকে তারা দিবে। দেওয়ার পর মাস শেষে আপনার কাছ থেকে তারা টাকা নিয়ে নিবে। তো সেইখানে আপনি চাইলে বাকলা থেকে খাইতে পারেন। বাকলা থেকে গেলে আপনার এক মাসে খানা খরচ হবে ধরেন মোটামুটি মিডিয়াম খাইলে ধরেন পাঁচ থেকে ছশো টাকা। যদি বাংলা থেকে সব কিছু খান, চাউল ডাউল তেল লবণ সবজি মাছ মাংস সব কিছু বাকালায় পাওয়া যায়। তো আপনি যদি এক মাস পুরো বাংলা থেকে সব কিছু কিনা খান তাহলে আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ছয়শো সাতশো টাকা লাগবে বাকলা থেকে যদি আপনি কিনা খান। আর যদি আপনি বলেন যে না ভাই আমি আসছি কষ্ট করার জন্য বা দেশে ভালো কিছু করার জন্য, আমি দেশে টাকা পাঠাবো, আমি একটু কষ্ট করে হলেও দেশে টাকা একটু বেশি পাঠাবো বা দেশে সেভিং একটু বেশি করব, তাহলে প্রতি শুক্রবার কোম্পানি থেকে গাড়ি দেয়। যেমন যারা রিয়াদে আছে বাতা যাওয়ার জন্য, বাতা তো বুঝেনি বাঙালি মার্কেট বা বাংলাদেশে যা কিছু পাওয়া যায় বাতা সব কিছু আছে বাংলাদেশের মতো। তো ওইখানে গেলে মনে হয় না যে আপনি সৌদি আরব আছেন বা দেশের বাইরে আছেন। ওইখানে গেলে আপনি একদম মানে বাংলাদেশে আছেন, ঢাকা বা গুলিস্তানে আছেন এরকম আপনার কাছে মনে হবে। ওইখানে আপনি সব কিছু পাবেন, বাংলাদেশে যেরকম এ টু জেড গুলিস্তান গেলে সব কিছু পাওয়া যায়, আপনি বাঙালি মার্কেট বা বাতা গেলে সেই রকম সব কিছুই পাবেন। বা অনেকেই রিয়াদে আছেন তো তাদের বাতা মার্কেট নেওয়া যায়, বা যারা জেদ্দা আছেন তাদেরকে কিন্তু ওইরকম বাঙালি মার্কেট আছে বা বাঙালি আছে সেইখানে নেওয়া যায়। কোম্পানি থেকে প্রতি শুক্রবার তারা গাড়ি দেয়। তো সেইখান থেকে যদি আপনি বাতা বা বাঙালি মার্কেট থেকে বাজার করে খান তাহলে আপনার প্রতি মাসে ধরেন যে ইয়া দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা যাবে মিটি মোটামুটি বা মিডিয়াম খাইলে। ধরুন আপনি সপ্তাহে তিন থেকে চার দিন মাংস খাইলেন আর তিন থেকে তিন দিন আপনি সবজি খাইলেন, আবিজাবি মানে সব কিছু খাইলেন, তো আপনার মাছ খাইলেন, সব কিছু মিলিয়ে আপনার দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা যাবে। যেমন আমাদের যায়, আমাদের এক মাসে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা যায়। আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন মাংস খাই আর দুই থেকে তিন দিন সবজি মাছ এগুলো খাই, ঠিক আছে। আপনি ডিসাইড করতে পারবেন আপনি কোথা থেকে খাবেন, আপনি বাঙালি মার্কেট থেকে খাবেন বা বাতা থেকে খাবেন নাকি আপনি বাকলা থেকে খাবেন। প্রত্যেকটা ক্যাম্পে কিন্তু একটা বাগালা বা একটা দোকান আছে, সেই দোকানে সব কিছু পাওয়া যায়, মাছ মুরগি মাংস সব এ টু জেড, মানে জুতা মোতা যা কিছু বলেন সব কিছু কিন্তু বাকালা দোকানে আছে, ক্যাম্পের যে দোকান সেই দোকানে পাওয়া যায়। সেখান থেকে খেলে একটু দাম বেশি লাগবে বা তারা বেশি নিবেই। আর আপনি চাইলে একটু কষ্ট করে যেমন শুক্রবারে আপনি গাড়ি দিয়ে যাবেন, যাই আপনি সব কিছু কিনে নিয়ে আসবেন, সেখানে গেলে কিন্তু আপনি সব কিছু কমে বা বাংলাদেশের মতো আপনি দামাদামি করে কিনতে পারবেন। যেমন পাঁচ টাকা চাইলেও আপনি তিন টাকা দিয়ে আনতে পারবেন, কিন্তু এখানে পাঁচ টাকা চাইলে পাঁচ টাকা দিয়ে আপনার আনা লাগবে, এখানে আপনি দামাদামি করতে পারবেন না, কেন দোকান কিন্তু একটা ক্যাম্পের ভিতরে। তো প্রিয় দর্শক বুঝতে তো বলেন এক মাসে আপনার খানা খরচ কেমন লাগতে পারে। আপনি যদি বাকলা থেকে খান তাহলে আপনার চার থেকে পাঁচশো বা ছশো টাকা যাবে। আর আপনি যদি বাঙালি মার্কেট বা আপনি বাইরে থেকে কিনা খান তাহলে আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা আপনি মোটামুটি অনেক ভালোভাবে হাইফাইভাবে খাইতে পারবেন, একদম সুন্দরভাবে খাইতে পারবেন, ঠিক আছে। তো এই খানা খরচের বিষয় নিয়ে অনেকেই ভিডিও চাচ্ছিলেন এবং বিশেষ করে সজীব ভাই অনেকদিন যাবৎ বলতেছেন যে ভাই একটা ভিডিও দেন কত খানা খরচ লাগতে পারে এক মাসে। তো ভাই বুঝলেনই তো, এক মাসে আপনি বাংলা থেকে খেলে আপনার চার থেকে পাঁচশো টাকা, আর আপনি বাইরে থেকে খেলে আপনার দুই থেকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার ভিতরে আপনি মোটামুটি ভালোভাবে খাইতে পারবেন, মোটামুটি বলতে একদম ভালোভাবে খাইতে পারবেন। যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। তখন পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।